আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। 5 আগস্ট শেখ হাসিনা ভারতে চলে যাবার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা খুবই বিপদে পড়ে যান। হ্যাঁ, তবে সমালোচনা আসছে যে নেতাকর্মীরা বিপদে পড়ে গেল, শেখ পরিবারের লোকেরা কিন্তু তারা আগেই পালিয়ে যান। তারা আগেই কোনো সংকেত পেয়েছিলেন কিনা কেউ জানেন না। এখনো পর্যন্ত শেখ পরিবারের কোনো মন্ত্রী অথবা এমপি কেউ গ্রেপ্তার হন নাই। তো এখন বাংলাদেশ থেকে যারা আওয়ামী লীগের নেতাকর্মী ছিলেন তাদের অনেকেই ভারতে চলে যান, কারণ ভারত আমাদের সীমান্তে, সুতরাং ওইখানে ও সীমান্ত পাড়ি দিয়ে চলে যাওয়া হয়তো কিছুটা ইজি অন্যান্য দেশে যাওয়ার জন্য, কারণ অন্যান্য দেশে যেতে ভিসা লাগে, পাসপোর্ট লাগে, এবং বিশেষ করে ভিআইপি যারা ছিলেন তাদের অনেকের পাসপোর্ট বাতিল করে দেয় এই গভর্নমেন্ট, যার ফলে তারা আটকা পড়েন। তো এখন মূলত ভারতেই বেশি আছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, এবং দিল্লিতে আছেন শেখ হাসিনা এবং তার দলের আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্যের 9 জন ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন, সভাপতি মণ্ডলীর সদস্য 6 জন গ্রেফতার হয়েছেন, মন্ত্রী গ্রেফতার হয়েছেন, বিভিন্ন লেভেলের বড় নেতারা অনেকেই গ্রেফতার হয়েছেন। এখন আমরা যতটুকু জানি যে 3 সপ্তাহ আগে ওবায়দুল কাদের ভারত যান, তিনি এখন কলকাতায় আছেন এবং তিনি এতদিন ঢাকাতেই ছিলেন, এবং অভিযোগ শোনা যায় যে সরকারের সাহায্যেই তিনি সীমান্ত পাড়ি দেন। এখন শেখ হাসিনার সাথে কেউ কেউ যোগাযোগ করছেন এবং খবর বেরিয়েছে যে কাদের সাহেব যোগাযোগ করতে চেয়েছিলেন, দেখা করতে চেয়েছিলেন এবং শেখ হাসিনা রাজি হননি, অর্থাৎ তার উপর অনেক খেপা, এই টাইপের কিছু। এখন বর্তমানে তিনি কলকাতায় আছেন এবং আলোচিত আরেকজন এমপির সাথেই বসবাস করেন, এবং বেশিরভাগ নেতাকর্মী বিভিন্ন হোটেলে অবস্থান নিয়েছেন এবং কেউ বাসা ভাড়া করে থাকেন, এবং পুলিশ খুব একটা ডিস্টার্ব করছে না। যদি পুলিশকে বলা হয় যে বাংলাদেশ থেকে এসছি, আমরা আওয়ামী লীগের লোক, তখন পুলিশ খুব একটা ঝামেলা করে না। তো এখন ভারতের 3 জায়গাতেই বাংলাদেশিরা বেশি আছেন, একটা হলো কলকাতা, শিলং এবং ত্রিপুরা। এবং এটা ছাড়াও দিল্লি, এগুলো তো কিছু কিছু আছেন, যেমন আমরা শামীম ওসমানকে দেখেছি, তিনি দিল্লিতে আছেন। তারপরে অনেকেই দাড়ি রেখে নিজেকে আড়াল করার চেষ্টা করছেন। আমাকে গতকাল একজন ছবি পাঠিয়েছেন, হ্যাঁ, ছবি পাঠিয়ে বলছেন ইন্ডিয়া থেকে, দেখেন তো ওনাকে চিনেন কিনা। আমি বললাম না, চিনতে পারতেছি না। তখন বললেন, আরে ভাই, আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি যে এমপি অমুক হাঁটতেছে, ওনার দাড়ি চেনা যায় না, হঠাৎ মনে হলো চিনা চিনা লাগে, পরে ভালো করে খেয়াল করে দেখলাম যে উনি তো মিস্টার অমুক। তারপরে আমি দূর থেকে একটা ছবি তুললাম, তুলে আপনারে পাঠাইছি। তো আমি দেখলাম হ্যাঁ অমুক, মানে চিনাই যায় না, মানে দাড়ি রাখছে তো। তো এখন এই যে আওয়ামী লীগ আছে বিদেশে, তারা হয়তো অনেকে টাকা পয়সা কামিয়েছেন, তারা হয়তো ওখানে ভালো আছেন, কিন্তু যারা দেশে আটকা পড়ছেন অনেকে টাকা পয়সা নাই, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন তারা। তবে আওয়ামী লীগ একদম থেমে নেই। যারা বিদেশ এসেছেন ভারতে, তারা শোনা যাচ্ছে যে আস্তে আস্তে তারা কাজ শুরু করেছেন অলরেডি। এবং ওবায়দুল কাদের কলকাতায় যাওয়ার পর তাদের মধ্যে আরেকটা স্পিড আসছে এবং সেখানে অলরেডি আরো অনেকেই ছিলেন এবং আছেন। তারা নিজেদের মধ্যে যোগাযোগ করছেন, আলাপ আলোচনা করছেন যে কিভাবে কি করা যায়। এবং যতটুকু জানা যায় যে কলকাতায় আছেন মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তারপর জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান, মাহবুবুল হক হানিফ, বাহাউদ্দিন নাসিম, সুজিত নন্দী, তারপরে SM Kamal Hossain, Shafiul Alam Chowdhury Nadel, তারপরে মৃণাল কান্তি দাস, তারপরে অসীম কুমার উকিল, নওফেল হাসান চৌধুরী, এরকম অনেকেই আছেন। এবং নানক ও বাহাউদ্দিন নাসিম সবার সাথে যোগাযোগ করে মোটামুটি একটি কর্মপন্থা নিয়ে তারা আলোচনা করছেন এবং প্রতিনিয়তই তাদের কথাবার্তা হয় সবার সাথে সবার। এবং সেখানে আরও আছেন কলকাতায় মাইনুল হাসান নিখিল, তারপরে মেজবাহুল হোসেন সাচ্চু, আফজালুর রহমান বাবু, লিয়াকত শিকদার, সাদ্দাম হোসেন, আসিফ ইনান, তারাও আছেন ওইখানে। এবং তারা যে বিষয়টি নিয়ে বেশি কথাবার্তা বলছেন যে তাদের সবার নামে যে এত মামলা হইল এবং অনেক নেতাকর্মীর ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেকে জেলে আছে, এগুলোর কিভাবে সমাধান করা যায়, এগুলো নিয়ে তারা সবাই নিজেদের মধ্যে মত প্রকাশ করছেন। তবে শেখ হাসিনার সাথে খুব একটা বেশি সবার যে মানে যোগাযোগ হচ্ছে এমন না। এবং শেখ হাসিনার উপরে 250টার অধিক মামলা হয়ে গেছে ইতিমধ্যেই। তবে অনেকেই মনে করছেন যে অচিরেই তারা কলকাতায় সংগঠিত হবেন এবং হয়তো সংগঠনের কার্যক্রম শুরু করবেন। তবে এই ক্ষেত্রে ভারত সরকারের একটা গ্রিন সিগন্যাল না পেলে তারা শুরু করতে পারছেন না। কারণ একটা প্রবলেম হলো কি, তারা এখানে আছেন অনেকটা ইলিগেল অবস্থায় আছেন। সুতরাং তারা যদি সরকারের অনুমতি না নিয়ে তারা রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেন, তাহলে সরকার ডাবল প্রবলেমে পড়বে এবং বাংলাদেশ থেকে আরেকটা চাপ আসছে। তো সবকিছু মিলিয়ে তারা এখন ওপেন হতে চাচ্ছেন না। তবে তারা নিজেদের মধ্যে একটা প্রস্তুতি তারা করতেছেন, মত বিনিময় করতেছেন এবং একটা নিরাপত্তা ইস্যু আছে তাদের। তারা অনেকেই মানে এখন একদম ওপেন কাজ ছাড়া তারা রাস্তায় বেরোন না। এবং কেউ কেউ আবার শোনা যাচ্ছে যে দেশে কারো কারো সাথে যোগাযোগের চেষ্টা করছেন, যারা অনেক কর্মী আছেন তাদের সাথে কেউ কেউ যোগাযোগের চেষ্টা করছেন, কিন্তু বেশিরভাগ নেতাই এখনো তাদের সাথে যোগাযোগ করেন না, অনেকটা সেলফিশের মতো। এবং যারা দেশে আটকা পড়ছেন তারা অনেকেই তাদের উপর অনেক খেপা। তবে আওয়ামী লীগ যেহেতু অনেক বড় একটি সংগঠন, তারা একদম হারিয়ে যাবে না, এটা সত্য। তবে অনেকে যারা অপরাধ করেছেন, টাকা পয়সা লুটপাট করেছেন, তারা হয়তো সহজে আসতে পারবেন না। কেউ কেউ ধারণা করেন যারা হয়তো বড় ধরনের ক্রিমিনাল না, যারা ওই মানুষকে হত্যা, লুণ্ঠন, বিভিন্ন ধরনের অপরাধ ক্রাইম করেছেন বড় ধরনের, তারা ছাড়া হয়তো সবাই আবার রাজনীতি শুরু করতে পারবেন একটা সময়ে, এবং এটার জন্য অপেক্ষা করছেন। তবে ভারত থেকে সবাই সংগঠিত কলকাঠি নাড়ছেন কম হলেও, এবং ভবিষ্যতে তারা আরো বেগবান হবেন বলে অনেকেই মনে করেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।